আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে খুবই সাধারণ এবং ছোট্ট একটা রেসিপি নিয়ে আসছি। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আশা করি লাইক দিয়ে সবাই ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আজকে কি রেসিপি দেখাচ্ছি সেটাতে চলে যাই। তো এখানে আমি একটা খুবই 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 মজার ভর্তা করে আজকে দেখাবো আপনাদেরকে খুবই সহজভাবে। তো ভর্তাটা করার জন্য এখানে আমি নিয়েছি কাচকি মাছ, মানে কাচকি শুটকি। তো কাচকি শুটকির ভর্তাটা কিন্তু অনেক বেশি মজা লাগে, একদম হাতের শুটকির ভর্তা মতো লাগে। তো এই শুটকিটা আমি শুকনো খোলায় টেলে নিচ্ছি, কোনো তেল ছাড়া একদম শুকনোভাবে আমি টেলে নিব। এটা কিন্তু টেলে আমি পরে ধুয়ে নিব, আপনারা আবার ভাববেন না আমি না ধুয়ে ভর্তা বানাচ্ছি। তো এটা খুব সুন্দর করে অল্প আঁচে আমি এটাকে মুচমুচে করে টেলে নিব। একটু সময় করে অল্প আঁচে টালতে হবে। যদি আপনি জালটাকে বাড়িয়ে দেন তাহলে কিন্তু এই কাচকি শুটকিগুলো পুড়ে যাবে। তো পুড়ে যেন না যায় সেদিকে খেয়াল রাখবেন, আর কালারটাও যেন সুন্দর থাকে সেটাও আপনাকে খেয়াল রাখতে হবে। তো আমি এই যে দেখেন অনেকটা কালারটা চেঞ্জ হয়ে আসছে, আমি ভেজে নিয়ে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি এটাকে কি করব আপনাদেরকে সব কিছু শেয়ার করব আজকে। এটা আমার অনেক বেশি পছন্দ, তো তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যারা ভর্তা পছন্দ করেন তাদের কাছে এই ভর্তাটা অনেক বেশি পছন্দ হবে, যারা শুটকি পছন্দ করেন। তো এই শুটকিটা একদম টালা হয়ে গেছে, একদম আমি নামিয়ে নিয়েছি আমার সেই ঐতিহাসিক কালো কড়াইতে, মানে ফ্রাই প্যানের এই কড়াইটা আমি সবসময় এটার মধ্যে যত রকম ভাজা পোড়া সব কিছু করি। তো এটা আমি এখানে নিয়েছি। তো এখানে আমি মরিচ আর একটা রসুনের অর্ধেকটা নিয়েছি, আমি খুব বেশি রসুন দিব না। কয়েকটা কোয়া সুন্দর করে ছিলে নিয়েছি আর কাঁচা মরিচ নিয়েছি। আপনারা ইচ্ছা করলে এটা শুকনো মরিচ দিয়ে করতে পারেন। তো এগুলো আমি শুকনো খোলায় মানে খুব সুন্দর করে অল্প আঁচে টেলে নেব, আর খুব সাবধানে টালবেন যেন মরিচগুলো ফুটে গায়েতে না লাগে। দিয়ে দিলাম সামান্য এক ফোঁটা সরিষার তেল। তেলটা দিয়ে মরিচটা ভাজবো। আর আপনারা যদি যারা নতুন গৃহিণী আছেন মরিচ এরকম টালতে ভয় পান, তারা একটু একটু মাথা মাথাটা কেটে নেবেন, তাহলে আর ফুটার সম্ভাবনা নাই। তো আমি খুব সুন্দর করে অল্প আঁচে এই মরিচ আর রসুন ভেজে নিচ্ছি। আর আমি পেঁয়াজটা কিন্তু এখানে কাঁচাটাই ব্যবহার করব। কাঁচা পেঁয়াজের ভর্তা অনেক বেশি মজা হয়। আমি কাঁচা পেঁয়াজটাই বেশিরভাগ ভর্তাতে ব্যবহার করি।
তো এভাবে খুব অল্প আছে আমি এটাকে টেলে নিয়েছি। এখন আমি শুটকিটা খুব সুন্দর করে গরম গরম পানি দিয়ে কয়েকবার ধুয়ে নেব। একদম হাতে কচলে কচলে আমি এটাকে ধুয়ে, একটু বালি বালি থাকে, অনেক সময় অনেক ধরনের ময়লা থাকে, সেগুলো আমি এভাবে খুব সুন্দর করে কয়েকবার ধুয়ে নেব। মানে তিন চারটা তিন চারবার এভাবে করে ধুয়ে নেব। ধুয়ে তারপরে আমি ভর্তাটা বানাবো। আর আমি যেইভাবে টেলে নিয়েছি ভর্তাটা বানান বানাতে আমার একদমই কষ্ট হবে না। কাচকি শুটকি তো একদম ছোট ছোট। তো এখন সব কিছু টালা প্রায় শেষ পর্যায়ে। মরিচটাও আমি অল্প আঁচে রেখেছি এখানে টালার জন্য। আর শুটকিটা একদম ধোয়া হয়ে গেছে। এখন আমি ভর্তাটা বানিয়ে নেব। তো ভর্তাটা বানানোর আগে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। পাটাতে সব কিছু এখানে নিয়েছি। এখানে আমি মরিচ, রসুন, শুটকি, লবণ স্বাদ মতো, আর পেঁয়াজ কুচি নিয়েছি, আর একটা আস্ত পেঁয়াজ নিয়েছি। আস্ত পেঁয়াজটা যদি একটু থেতো করে দিই, একটু মুখে লাগে, অনেক বেশি ভালো লাগে। যে আমি বেটে নিয়েছি সব কিছু একসাথে, দেখেন পেঁয়াজগুলো একটু আস্তে আস্তে রেখেছি, এটা অনেক বেশি ভালো লাগে খেতে। আমার তো ভীষণ ভালো লাগে, আপনারা ট্রাই করতে পারেন। তো দেখেন ভর্তাটা বানিয়ে নিলাম, কেমন হয়েছে কমেন্টসে আমাকে জানাবেন। নতুন যদি হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করে রাখবেন। এখনও যারা আমার ভিডিওতে একটা লাইক দেননি, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আজকে এই ছোট্ট রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি, কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।